এই গাছটি বীর্যমণি গাছ বলে, মিলন গাছ বলে বা জিনসেন গাছ বলে। গাছটি দেখুন, গাছটি আমি তুলতেছি, দেখুন। সকালে অনেক কুয়াশা পড়ছে। এই সকালবেলায় আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ গাছ দেখানোর জন্য নিয়ে আসলাম, বীর্যমণি গাছ। বা যাদের বীর্য পাতলা বা রাতের কাজে যারা শক্তি পান না, তাদের জন্য এই গাছটি। এই গাছটি খুব মূল্যবান গাছ, কোটি কোটি টাকা দিয়ে কিনে খায় ধনের দুলালিরা। এই গাছটি আজ আপনাদের ফ্রিতে আমি দেখাই দিব। এই গাছটি বীর্যমণি গাছ বলে, মিলন গাছ বলে বা জিনসেন গাছ বলে। গাছটি দেখুন, গাছটি আমি তুলতেছি, দেখুন। এই দেখুন, এই হলো সেই বীর্যমণি গাছ বা মিলন গাছ। এটাকে বীর্যমণি বা মিলন গাছ বলে, জিনসেন বলে। কোটি টাকার এই গাছ, গাছটি চিনে রাখুন, কাজে লাগবে।